Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল আর চলতে থাকবে, সেটার ভৌত রাশির পরিমাপ ও মাত্রা প্রথম অধ্যায় থেকে চর্চা করব আজকে। ফিল ইন the blanks, হ্যাঁ ফিল ইন the blanks চর্চা করব। তো তোমাদের ফিল ইন the blanks আছে পনেরোটা, পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা করো, আমিও ভীষণ ভালো আছি। আর তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে, ঠিক আছে? চলো তাহলে প্রথম প্রশ্ন নিয়ে চর্চা করি। ফোনটা ঘুরে যাচ্ছে কেন? রোটেশনটা অফ করতে হবে, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন, রেড কালারের মার্কার দিয়ে লিখতে হবে। দেখো কি করব আমরা, fill in the blanks, fill in the blanks. বিশ্বাস করো আমার খালি মনে হচ্ছে, আমি এটা টুয়েলভও বলছিলাম, টুয়েলভের ক্লাসও বলছিলাম, খালি মনে হচ্ছে আমি তোমাদেরকে সেই হয় ছোটো ক্লাসে পড়াচ্ছি আর না হলে ইংরেজি পড়াচ্ছি। যাই হোক, শূন্যস্থান পূরণ করো, সেটা আছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে যে ত্রুটির শতাংশ গণনার সূত্র হলো, শতাংশ গণনা মানে হচ্ছে পার্সেন্টেজ এরর বা শতকরা ত্রুটি। তো পার্সেন্টেজ এরর আমরা কিভাবে ক্যালকুলেট করি, কিভাবে করি করি আমরা ওপরে হচ্ছে গড় চরম ত্রুটি, বাংলাতে লিখি proper, mean absolute error divided by আসল মান, আসল মান গুণিত একশো, mean absolute error divided by true value into hundred percent. তো মানগুলো হয়তো মানে ভাষাগুলো হয়তো অন্য কিছু দিতে পারে। কী দিয়েছে? পরীক্ষার মান ডিভাইডেড বাই প্রকৃত মান, না তা না, পরীক্ষার মান মাইনাস প্রকৃত মান, এটা তাহলে তোমাদের হয়ে গেল ত্রুটিটা, ঠিক গড় চরম ত্রুটিটা হয়ে গেল। এটা গড় নিতেও পারো, আর যদি গড় না নিয়ে একবার নাও তাহলে একবারই, এক একটা জিনিসের তার গড় হবে না, তাহলে সেটা হতে পারে যে পরীক্ষার মান মাইনাস প্রকৃত মান, সেই দুটোর যে পার্থক্য, প্রকৃত মান মানেই অ্যাভারেজ ভ্যালু বা গড় মান বা আসল মান, সেটা হচ্ছে প্রকৃত মান। আর ওপরে যে ত্রুটি, ত্রুটি কোথা থেকে পাই? দুটোকে বিয়োগ করলে, কোন দুটো? একটা হচ্ছে মেজার্ড ভ্যালু মানে পরিমাপযোগ্য মান, মানে হচ্ছে তোমার পরীক্ষার মান, বা পরীক্ষা লব্ধ মান যাই বলো, পরীক্ষা লব্ধ মান মাইনাস আসল মান বা প্রকৃত মান যাই বলো, ডিভাইডেড বাই আসল মান বা প্রকৃত মান, প্রকৃত মান লিখছি আমি এই ক্ষেত্রে, তাহলে সব ভাষার সাথে পরিচয় থাকবে, ইন্টু হান্ড্রেড পারসেন্ট। বোঝা গেল? পরীক্ষালব্ধ মান মাইনাস প্রকৃত মান বা আসল মান ডিভাইডেড বাই প্রকৃত মান গুণিত হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ অপশান নাম্বার বি। ঠিক, চলো দু নম্বর প্রশ্ন, বলের ঘাত এর মাত্রা হলো। তো বারবার বলেছি যে বলের ঘাত, এটা একটা ভুল ছিল এমসিকিউতে, বলের ঘাত আর ঘাত বল আলাদা তো বটেই, বলের ঘাতটা কার সাথে সমান হয়? ভরবেগের মানের সাথে সমান হয়। তাহলে ভরবেগের মাত্রা আমরা জানি ভর গুণিত বেগ, তাহলে ঘাত সরি বলের ঘাতের মান মাত্রাটাও হবে এম এল টি ইনভার্স, মানে ভরবেগের যা মাত্রা সেটাই M L T inverse, option number B, এটা ঠিকই দিয়েছে, কোনো সমস্যা করেনি। তিন নাম্বার যে ব্যাপারটা সেখানে বলেছে তড়িৎ আধানের মাত্রা মানে ইলেকট্রিক চার্জ, তাহলে আধান হয় current into time, current into time, কারেন্টের জন্য আই, টাইমের জন্য টি, তো IT, IT বা এটি যেটাই বলো, অনেক জায়গাতে এ ইউজও করে, তো IT option number B, এটাও ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, যদি দৈর্ঘ্যের মানকে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে? তো ক্ষেত্রফল হয় এল স্কোয়ার, তো ক্ষেত্রফলের পরিবর্তন ডেল্টা এ, সেটা হবে ঘাতটা সামনে আসে আর ডেল্টা এল হয়ে যায়, ঠিক আছে। তাহলে ডেল্টা এ বাই এ কত হবে? Del two into delta L by L into hundred percent, এরও এদিকে দিয়ে দাও সাথে হান্ড্রেড পারসেন্ট, তো delta A by A into hundred percent হয়ে দাঁড়াবে টু টাইমস অফ দৈর্ঘ্যের শতকরা ত্রুটি বা দৈর্ঘ্যের পরিবর্তন, শতকরা পরিবর্তন, সেটা ফাইভ পার্সেন্ট দিয়েছে, তাই হয়ে যাবে টেন পার্সেন্ট। অ্যান্সারটা কত এলো? Option number B. Next, বলের মাত্রা যদি এটা হয় তাহলে ত্বরণের মাত্রা কত? বলের মাত্রা থেকে ত্বরণের মাত্রা পেতে গেলে কি করতে হবে? বলের মাত্রা ডিভাইডেড বাই ভরের মাত্রা করে দিতে হবে। এমনিতেই ত্বরণের মাত্রা জানা, সেটাও করতে পারো বা এভাবেও করতে পারো। L T to the power minus two, L T to the power minus two, Option A. মূলত এগুলো মাত্রা টাত্রাগুলো জিজ্ঞেস করেছে যদিও। ছ নম্বর প্রশ্ন, কার্যের মাত্রা হলো, তাহলে কার্যের মাত্রা পেতে গেলে কি করতে হবে? কার্য সমান কি সেটা জানতে হবে। কার্য সমান কি? বল গুণিত সরণ। বল একটু আগে উপরে লিখলাম M L T to the power minus two, তার সাথে সরণ মানে একটা এল, তাহলে হয়ে গেল M L square T to the power minus two. Option number B. সাত নম্বর, সাত নম্বর বলা আছে ভরবেগের মাত্রা হলো, করলাম একটু আগে ভরবেগের মাত্রা M L T to the power minus one. যদি একটি ভৌত রাশি পরিমাপ করলে তার মান দশ দশমিক দুই ছয় পাস্কাল হয় তবে এর সার্থক সংখ্যা, সবাই চার শূন্য দুই ছয় সবাই কিন্তু সার্থক, মানে চারটা significant figure, option number C. আর এর আগেরটা হলো অপশান নাম্বার এ, এটা লেখা হয়নি, এটা হচ্ছে অপশান নাম্বার সি, চারটা সিগনিফিক্যান্ট ফিগার, চারটাই সিগনিফিক্যান্ট ফিগার। কোনো ভৌত রাশি পরিমাপ করলে যদি তার মান শূন্য দশমিক শূন্য শূন্য দুই চার তিন দুই হলে এর সার্থক অঙ্ক সংখ্যা হবে, প্রথমে শূন্যগুলো হবে না, বারবার বলেছি এটা এমসিকিউতে বলেছি, টু ফোর থ্রি টু, চারটে হবে সিগনিফিক্যান্ট ফিগার, চারটে আছে অপশান নাম্বার সিতে। সূত্রগুলো একটু পড়বে, নিয়মগুলো। সঠিক মানের সাথে পরিমাপের মানের পার্থক্যকে বলা হয়, আচ্ছা এই যে পার্থক্যটা তাকে ত্রুটি বলা হয়, আর ভালো ভাষায় বলতে গেলে গড় ত্রুটি বলা হয়, সরি চরম ত্রুটি বলা হয়। এই পার্থক্যটাকে বলা হয় চরম ত্রুটি। ত্রুটি বললেও কোনো অসুবিধা নেই, ত্রুটি তো অনেক ধরনের। প্রথম কথা হচ্ছে নিয়মিত ত্রুটি বলে কিছু নেই, তাই অপশান এটা হলো না। অপশান বি হলো না, কারণ অবিন্যস্ত ত্রুটি মানে হচ্ছে র্যান্ডাম এরর, র্যান্ডাম এরর মানে হচ্ছে যেটা কারো হাতে নেই, এটাকে ক্যালকুলেট করা যায় না, তাহলে সেটা হলো না। তারপর বলছে মোট ত্রুটি, না মোট ত্রুটিও না, মোট ত্রুটিটা ওইভাবে কোনো মোট ত্রুটি ওইভাবে বলা হয় না। অপশান নাম্বার ডিটাই মোর অ্যাপ্রোপ্রিয়েট। বেগের নতিমাত্রা কোন রাশির সাথে সমান নয়? এইখানে একটু টুইস্ট আছে। বেগের যে নতিমাত্রা, নতি পেতে গেলে কি করতে হয়? নতি পেতে গেলে বেগ বাই সময় করতে হয় নতি। তো বেগ বাই সময় মানে হচ্ছে কিন্তু ত্বরণ। এখন বলে দিয়েছে কোনটির সাথে সমান নয়, তো এখানে কারুর সাথেই সমান নয়, কী করে অপশান বি দিল কৌণিক কম্পাঙ্ক, বুঝতে পারছি না। মানে কৌণিক কম্পাঙ্কর সাথে সমান নয়, তাহলে কি বাকিদের সাথে সমান? মানে বেগের নতিমাত্রা মানে কি কম্পাঙ্ক? বেগের নতিমাত্রা মানে কি পর্যায়কাল? বেগের নতিমাত্রা মানে কি কৌণিক বেগ? তা তো না।
হুম বেগের নতিমাত্রা, হুম বেগের নতিমাত্রা, হুম বেগের যদি নতিমাত্রা তুমি নির্ণয় করো না, এটা হলো বেগ সময় লেখচিত্রের নতি। আমি কি কিছু ভুল ভাবছি? বেগের নতিমাত্রা ড্যাশ রাশির সাথে সমান নয়। আচ্ছা ওকে, তো কৌণিক কম্পাঙ্ক আর কৌণিক বেগ, কৌণিক কম্পাঙ্ক মানে হয় তো ওমেগা, কৌণিক বেগ মানে তো ওমেগা, অপশানসগুলোতেই গণ্ডগোল আছে। বেগের নতিমাত্রা, হ্যাঁ বেগের নতিমাত্রা আমরা সান্দ্রতাঙ্কতে পড়েছি, ডিভিডিএক্স, এটাই হয় বেগের নতিমাত্রা আমি যত দূর জানি। তাহলে সেটা কি দেয় মাত্রাগতভাবে দেখি একটু। ডিভি মানে হচ্ছে এম এল, মানে ডিভি মানে তো ভি ভিই অ্যাকচুয়ালি, তাহলে এম এর তো কোনো প্রশ্ন নেই, L T to the power minus one, আর নিচে আবার একটা এল আছে, তাহলে এই দুটো যদি কেটে যায় তাহলে পড়ে থাকে আমাদের কাছে টি ইনভার্স। এই টি ইনভার্সটা এই চারটা অপশানের মধ্যে কার সাথে সমান বলো না? বেগের নতিমাত্রা এটাকে কেটে দাও, এটা বেগ সময় লেখচিত্রের নতি, নট নতিমাত্রা। গতিবেগের নতিমাত্রা এটা যেটা লিখলাম ডিভিডিএক্স, তাহলে সেটা আমরা পাচ্ছি টি ইনভার্স। টি ইনভার্স কার সাথে সমান হয়? কম্পাঙ্কের সাথে সমান হয়। অপশান নাম্বার এ কম্পাঙ্কের সাথে সমান হয়, মানে কম্পাঙ্ক কি হয়? কম্পাঙ্ক মানে হচ্ছে টি ইনভার্স বা সেকেন্ড ইনভার্স। অপশান বি এর মাত্রা যদি তুমি দেখো পর্যায়কাল মানে তো টি। অপশান সিতে যদি দেখো তাহলে হচ্ছে তোমার কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক মানে হচ্ছে omega, which is two pi N. কৌণিক কম্পাঙ্ক আর কম্পাঙ্ক দুটোর কিন্তু মাত্রাগতভাবে এক, কিন্তু এককগতভাবে এক না, ঠিক আছে? তো কৌণিক এককগতভাবে এক না, যেহেতু টু পাইয়ের কোনো মাত্রা নেই তাই মুশকিলটা হচ্ছে। তাহলে এটার সাথেও কিন্তু একই না, এটার সাথেও কিন্তু একই না হলো। এটার মাত্রাগতভাবে আমিও মানছি যে এটা টি ইনভার্সই হবে, কিন্তু এককগতভাবে একই নাই, তাই বললাম। আর অপশান নাম্বার ডি যদি তোমরা দেখো, অপশান নাম্বার ডিতে দিয়েছে কৌণিক বেগ, কৌণিক বেগটাও কিন্তু টু পাই বাই টি মানে হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড, ওটাও কিন্তু মাত্রাগতভাবে একই আর টি ইনভার্সই হবে, যেহেতু টু পাইয়ের কোনো একক হয় না। তাহলে এটাও টি ইনভার্স, এটাও টি ইনভার্স, এটাও টি ইনভার্স, সেই হিসাবে দেখতে গেলে মাত্রাগতভাবে, ঠিক আছে। কিছু বলেছে ড্যাশ রাশির সমান নয়, মানে কোন অ্যাঙ্গেল থেকে, মাত্রাগত দিক দিয়ে, তাহলে কে সমান নয়? একমাত্র এটা সমান নয় হচ্ছে, কিন্তু পর্যায়কাল একেবারেই কিন্তু গতিবেগের নতিমাত্রার সাথে সমান নয়। আর যদি এককগতভাবে বলে, মানে ভাষাতে অপরিষ্কার আছে, অস্বচ্ছতা আছে, এককগতভাবে যদি বলে যে কোনটা নয়, তাহলে তো অনেকগুলোই নয়। এককগতভাবে ধরতে গেলে এর যেমন একক হবে সেকেন্ড ইনভার্স, কোনো প্রবলেম নেই, এটা ম্যাচ করলো। এর যেমন একক হবে সেকেন্ড, এর যেমন একক হবে রেডিয়ান পার সেকেন্ড, এর যেমন একক হবে রেডিয়ান পার সেকেন্ড, এরও একক হবে রেডিয়ান পার সেকেন্ড। তাহলে গতিবেগের নতিমাত্রার একক যদি বলো তাহলে সেটা সেকেন্ড ইনভার্স। তাহলে কার সাথে একই নয়? এর সাথেও নয়, এর সাথেও নয়, এর সাথেও নয়, তাহলে কি তিনটে উত্তর?
তাহলে হয় মাত্রাগত দিক দিয়ে বলতে হবে, তাহলে সঠিক উত্তর পর্যায়কাল, সেক্ষেত্রেও গণ্ডগোল আছে। আর যদি বলে যে এককগত দিক দিয়ে কার সাথে একই নয়, এককগত দিক দিয়ে কার সাথে একই নয়, কার সাথে নয়, এই তিনটের সাথেই নয়, বিসিডি কার কারুর সাথেই এককগত দিক দিয়ে একই নয়, আর এর সাথে এককগত দিক দিয়ে ঠিক, মাত্রাগত দিক দিয়েও ঠিক, এককগত দিক দিয়েও ঠিক। তাহলে কি বললাম কথাটা, যদি এখানে উল্লেখ করে যে মাত্রাগত দিক দিয়ে একই নয়, মাত্রাগত দিক দিয়ে কে একই নয়, পর্যায়কাল, সেক্ষেত্রে এ রাজি হয়ে যাবে, তখন এ সঠিক, অপশান নাম্বার বি। আর যদি বলে এককগত দিক দিয়ে একই নয়, তাহলে কিন্তু তিনটে সঠিক হয়ে যাবে, এও নয়, এও নয়, এও নয়, সেক্ষেত্রে বলা উচিত কোনটা বটে, কোনটা এককগত দিক দিয়ে একই, সমান নয়, নয় সমান, সেক্ষেত্রে অপশান এ হবে, কারণ তিনটেই তো নয়, একটা হ্যাঁ। আশা করি বোঝাতে পারলাম। তো এখানে প্রশ্নটাতে কিন্তু অস্বচ্ছতা আছে, আমি কোনো অ্যান্সারের সাথে যেতে চাইছি না, আমি বুঝিয়ে দিলাম। অ্যান্সার যেটা দিয়েছে যে কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ককে চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়ে দিলাম যে কৌণিক কম্পাঙ্ক বলতে বোঝায় টু পাই এন, একেবারেই তাই। টি ইনভার্স হচ্ছে তার মাত্রা, রেডিয়ান পার সেকেন্ড হচ্ছে তার একক। তাহলে এটা কোনো দিক দিয়ে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু এই উত্তরটা আসছে না, একবার উত্তরটা আসছে এটা, আর একবার উত্তরটা আসছে ওপরেরটা, এ আর বি। ভুল আছে প্রশ্নটাতে, ভুল আছে প্রশ্নটাতে, অস্বচ্ছতা আছে, জিনিসটা পরিষ্কার নয়। বোঝাতে পারলাম? ভুল থাকেই, ভুল কত ধরবো, ভুল ধরার শেষ নেই, আরও ভুল পাবে, চিন্তা নেই। দেখো বারো নাম্বার, বারো নম্বরে বলেছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে ড্যাশ সংখ্যাটির তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা চার। তো এটা অপশান এই দেখে বোঝা যাচ্ছে, টেনের পাওয়ারেরগুলোকে সার্থক সংখ্যা ধরা না, আর আছে zero point sorry six point zero two two into ten to the power twenty three. তাহলে এটাকে তো ধরা না সার্থক সংখ্যা, একটা দুটো তিনটে চারটে হয়ে গেল। তেরো নম্বর, জুল ইন্টু সেকেন্ড হলো ড্যাশ রাশির একক, জুল ইন্টু সেকেন্ড হলো কৌণিক ভরবেগের একক। এটা ডিটেলসে তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়বে দৃঢ় বস্তুর ঘূর্ণনে, ততদিন একটু মুখস্থই করে নাও জুল ইন্টু সেকেন্ড। যাই হোক, তারপর চোদ্দো নম্বর, একটি যন্ত্র ব্যবহার করে যেটি পরিমাপ করা হয় তার ক্ষুদ্রতম মানকে ড্যাশ বলা হয়, লঘিষ্ঠ ধ্রুবক বা লিস্ট কাউন্ট, লঘিষ্ঠ ধ্রুবক। পনেরো, W is equal to half K X square সমীকরণটিতে W হলো কৃতকার্য, এক্স হলো দৈর্ঘ্য প্রসারণ, কে হলো স্প্রিংয়ের ধ্রুবক, তাহলে কে এর মাত্রা কার সাথে সমান? তো W is equal to half K X square, সেখান থেকে আগে কেটা বার করি, কেটা হবে two W by X square, two এর কোনো মাত্রা হয় না, ডাব্লিউর মাত্রা হচ্ছে M L square T to the power minus two, আর এটা দৈর্ঘ্যের স্কোয়ার, এটা এটা কেটে গেল, কেটে পরে কী থাকলো M T to the power minus two, M T to the power minus two, সেটা পৃষ্ঠটানের সাথে দেখো সমান হবে। পৃষ্ঠটানের কি হয়, করতে করতে শিখে যাবে। আমি কি করে বুঝলাম যে পৃষ্ঠটানের সাথে একই হবে? এখানে এল নেই, তাহলে এমন একটা জিনিস এখানে এল কাটবে, মানে নিচে এল থাকতে হবে, তো বল বাই দৈর্ঘ্য ওই করে আন্দাজ করে দেখলাম জিনিসটা ম্যাচ হয়ে গেল। M L T to the power minus two divided by L, তাহলে হচ্ছে M T to the power minus two, আর সেটা আছে কে এর মাত্রা, তাহলে সি সি এর সাথে ম্যাচ করে যাবে। যাই হোক, কমপ্লিট হয়ে গেল। স্তম্ভ মেলাও আছে, এরপর স্তম্ভ মেলা আছে কটা? ছটা। ছটায় চর্চা করবো পরের ভিডিওতে। যাই হোক, কলাম ম্যাচিং আছে পরের ভিডিওতে। আশা করি বোঝাতে পারলাম, এই জায়গাটার প্রবলেমটা বোঝাতে পারলাম, আমি আমার মতো বোঝাবার চেষ্টা করেছি। যদি বুঝতে পারো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবে বন্ধু বান্ধবীদের মধ্যে, কারণ আমি সমস্ত সলিউশনই করাবো। আর যদি বুঝতে না পেরে থাকো তাহলে টাইমটাকে মেনশন করে কমেন্ট করবে, লজ্জা করো না, লজ্জা করলে নিজের লস। কার লস? নিজের লস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কলাম ম্যাচিং নিয়ে পরে ছটা প্রশ্ন আছে, চর্চা করবো। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।